আপনারা জানেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান, আমাদের যে স্বপ্ন, আমাদের তারুণ্যের প্রতীক, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, উনি সারা বাংলাদেশে এই তিন মাস ব্যাপী কৃষকদের জন্য কৃষক সমাবেশ উদ্যোগ গ্রহণ করেছে। এর জন্য সারা বাংলাদেশে একযোগে তিন মাস ব্যাপী এই কৃষক সমাবেশ শুরু হয়ে গেছে। সেই আমাদের শেষ সময় হচ্ছে তিরিশে জানুয়ারি। আমাদের জেলা নেতৃবৃন্দ আমাদের তিরিশে জানুয়ারি কৃষক সমাবেশ করার যে সীমানা বেঁধে দিয়েছে, তার আলোকে আজকে সিঙ্গিমারি ইউনিয়নে কৃষক সমাবেশ। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আশি সালে আমাদের এই কৃষক দল প্রতিষ্ঠিত করেছিল দশই ডিসেম্বর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধুমাত্র কৃষক দল প্রতিষ্ঠিত করে শেষ করেনি, বাংলাদেশের সবচেয়ে মেধাবী মানুষদের দিয়ে এই কৃষক দল প্রতিষ্ঠিত করেছিল। আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল ছাত্তার, উনি কৃষক দলের সভাপতি ছিলেন। আমাদের প্রয়াত মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া, উনিও কৃষক দলের সভাপতি ছিলেন। বর্তমান যে কৃষক আমাদের জাতীয়তাবাদী দলের মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনিও কিন্তু কৃষক দলের সভাপতি ছিলেন। এবং আমাদের শামসুজ্জামান দুদু জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, উনিও কৃষক দলের সভাপতি ছিলেন। তার মানে কৃষক দল হয় অত্যন্ত মেধাবী এবং পরিচ্ছন্ন মানুষদেরকে দিয়ে, কারণ বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ এই কৃষিকাজে নিয়োজিত। এই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এই কৃষিকে নিয়ে যে বিপ্লব উনি ঘটাবেন, তার এই পরিকল্পনা মাফিক সারা দেশে একযোগে কৃষক সমাবেশ হতে যাচ্ছে। তো সংগ্রামী নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু কৃষক দল করে ক্ষান্ত হননি, উনি উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশে একটি সম্মুখ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে এদের স্বাধীন করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের ক্ষমতা বা গ্রহণ করে সর্বপ্রথম কৃষকদের মাঝে যে বিপ্লব ঘটিয়েছিল সেটাও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের রাখাল রাজা হিসেবে পরিচিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই খাল কেটেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই শ্যালো মেশিন স্টার্ট দিয়ে কৃষকদের কিভাবে শ্যালো মেশিন স্টার্ট দেওয়া যায় সেটাও পদ্ধতি উনি শিখিয়ে দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাছ চাষে মানুষদের উদ্বুদ্ধ করেছে, মা বোনদেরকে মুরগি পালন, ছাগল পালন, গাভী পালনে উদ্বুদ্ধ করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধুমাত্র কৃষিটাই থামেনি, উনি বাংলাদেশের যে বর্তমান অর্থনীতির যে রূপরেখা, অর্থনীতির যে একটা স্ট্রিম, যে অর্থনীতির যে ভূমিকা রাখে গার্মেন্ট শিল্প, সেটাও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে শুরু হয়েছিল। বাংলাদেশের অর্থনীতিতে যে ভূমিকা রাখে বৈদেশিক যে কর্মসংস্থান, যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলেই সর্বপ্রথম বাংলাদেশের মানুষ বিদেশে জন্য কাজ করার জন্য যায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু কৃষিতেই থেমে থাকেনি, উনি একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য ওনার যে তিন বছর শাসন আমল হয়েছিল, সেই প্রায় পৌনে চার বছর থেকে তিন সাড়ে তিন থেকে পৌনে চার বছর উনি কিন্তু একটি সময় একটি মিনিট বসে থাকেনি। উনি উল্কার মতো ছুটেছে এদেশের এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। এদেশে একটা তুল তলাবিহীন ঝুলি থেকে বাংলাদেশের একটা স্বনির্ভর রাষ্ট্র রূপরেখা তৈরি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওনার পত্নী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে উনি কিন্তু সর্বপ্রথম কৃষিতে সারের দাম কমিয়ে দিয়েছিল। ওনার আমলে দুইশো আশি টাকা ইউরিয়া সার হয়েছিল এবং উনি পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করেছিল এবং পঁচিশ বিঘা জমিরও ঋণ মওকুফ করেছিল, উনি খাজনা মওকুফ করেছিল। উনি কৃষিতেই থামে থাকেনি, আমাদের বোনদের ক্লাস এইট পর্যন্ত কিন্তু উনি শিক্ষাটা অবৈতনিক চালু করেছিল এবং বিধবা ভাতা চালু করেছিল, বয়স্ক মাদের বয়স্ক ভাতা চালু করেছিল। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আপনাদের জন্য কৃষি বীমা, কৃষি কার্ড এবং আগামীতে যদি ক্ষমতা যায় স্বচ্ছ ভোটে মায়েদের নামে ফ্যামিলি কার্ডের ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে। তো আমাদের জাতীয়তাবাদী সরকার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার, খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার যদি ক্ষমতায় আসে সব সময় আপনাদের পাশে থাকে। এজন্য আমি বলি যে আগামী দিনে যখনই নির্বাচন হবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য হাতীবান্ধা পাটগ্রামে যে মানুষটা দীর্ঘ ষোলো বছর আপনার আমার মুক্তির আন্দোলনে, মানুষের গণতন্ত্র মুক্তির আন্দোলনে, মানুষের ভোটের অধিকার মুক্তির আন্দোলনে যে অবদান রেখেছে ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয়, শুধু উনি আন্দোলনে যুক্ত থাকেনি বা হাতীবান্ধা পাটগ্রামের যে কোনো সামাজিক কর্মকাণ্ডে দান করা, মসজিদ মাদ্রাসা, মানুষের যখন শীত হয়েছে উনি কম্বল দিয়েছে, যখন বন্যা হয়েছে উনি কিন্তু বন্যার্তদের মাঝে খাবারও বিতরণ করেছে। এরকম অনেক কাজে উনি সম্পৃক্ত এবং দীর্ঘ ষোলো বছরে আমার মতো আপনার মতো কর্মী ভাইরা যে যখন এই ফ্যাসিস্ট এই খুনি হাসিনা সরকারের শাসনামলে সেই কারাগারে গেছে, মামলা ঝামলায় পড়েছে, প্রতিটা মানুষের মামলা ঝামলা দেখাশোনা কিন্তু উনি করেছে। শুধু মামলা ঝামলা দেখে নেই, কিছু কিছু পরিবারের মাঝে সে পারিবারিক খরচ পর্যন্ত উনি চালিয়েছে। তো আমি মনে করি আগামী দিনে যখন ভোট হবে, এই মানুষটা দীর্ঘ ষোলো বছর আপনার আমার সাথে যে অবদানগুলো রেখেছে, যখন এই ভোট হবে উনি আমাদের দুই হাজার আঠারো সালে ধানের শীষ মার্কায় নির্বাচন করেছে, সে নির্বাচনে আমরা কিন্তু ভোট দিতে যেতে পারিনি, আপনারাও পারেননি। দিনের ভোট রাতে করেছে এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা সরকার। তো আগামী দিনে যখন ভোট হবে আপনার আমার সেই মূল্যবান ভোট ব্যারিস্টার হাসান নাজিব প্রধান আমাদের ধানের শীষের প্রার্থী হলে, ওনার যদি প্রার্থী হয় এবং প্রার্থী ইনশাল্লাহ হবে, ওনাকে ভোট দিয়ে যদি আমরা এই এলাকার এমপি মনোনীত করতে পারি, এমপি বানাইতে পারি, তা আপনাদের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা ওনার মাধ্যমে বাস্তবায়ন করতে পারবো। আপনাদের কাছে এই উদ্যত্ত আহ্বান জানিয়ে এবং এই প্রচন্ড শীতে কষ্ট করে আমাদের কৃষক সমাবেশ এসে যে আলোড়ন তৈরি করেছেন, এজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে এবং আমাদের মিডিয়ার ভাইরা যে আমাদের এই কৃষক সমাবেশ কভারেজ দেওয়ার জন্য যে পরিশ্রম করতেছে, এজন্য ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ এবং আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাই জিন্দাবাদ, হাতীবান্ধা পাটগ্রামের গণমানুষের নেতা, আপনার আমার প্রিয় মানুষ, প্রিয় অভিভাবক ব্যারিস্টার হাসান আজিব প্রধান জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদেরকে।